শেখ হাসিনার পতনের পর নতুন করে আলোচনায় এসেছে ভারতের সেভেন সিস্টার্স ইস্যু। নতুন সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস ভারতকে সেভেন সিস্টার্সকে ঘিরে হুঁশিয়ারিও দিয়েছিলেন। এখন শোনা যাচ্ছে ভারতের সেভেন সিস্টার্স বাংলাদেশের একটি অংশ আর মিয়ানমারের আরেকটি অংশ নিয়ে একটি খ্রিস্টান রাষ্ট্র গঠনের ষড়যন্ত্র চলছে। তাহলে শেখ হাসিনার গত মে মাসে দেওয়া বক্তব্যের আশঙ্কাই কি সত্যি হতে যাচ্ছে? বাংলাদেশ, ভারত, মিয়ানমারের অংশ নিয়ে আরেকটি খ্রিস্টান রাষ্ট্র গঠনের গুঞ্জন নতুন নয়। এবার সেই গুঞ্জনে ঘি ঢাললেন ভারতের সেভেন সিস্টার্সের মণিপুর রাজ্যের মুখ্যমন্ত্রী এ বীরেন সিং। মিজোরামের মুখ্যমন্ত্রীর দিকে অভিযোগের আঙুল তুলে তিনি বলেন, সেভেন সিস্টার্সকে ভারতের মূল অংশ থেকে বিচ্ছিন্ন করে মিয়ানমার ও বাংলাদেশের কিছু অংশ নিয়ে একটি খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠার নেপথ্যে রয়েছেন মিজোরামের মুখ্যমন্ত্রী লালদুহোমা। বিষয়টি ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারকে অবগত করা হয়েছে বলেও জানান তিনি। এর আগে গেল মে মাসে অবশ্য বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকা পতিত শেখ হাসিনা বলেছিলেন, ফিলিস্তিনের মতো বাংলাদেশের একটি অংশ চট্টগ্রাম মিয়ানমার নিয়ে খ্রিস্টান রাষ্ট্র বানানোর ষড়যন্ত্র চলছে। বহুদিন ধরে স্বাধীনতার দাবিতে ভারতের সেভেন সিস্টার্স খ্যাত রাজ্যগুলোর বিচ্ছিন্ন বিদ্রোহী গোষ্ঠীরা আন্দোলন চালিয়ে আসছে। ভারত সরকার এইসব বিদ্রোহ কঠোরভাবে দমন করলেও এসব অঞ্চলের সঙ্গে চীন ও মিয়ানমারের সম্পর্ক মোদী সরকারকে চাপে ফেলেছে। এদিকে ভারতের উত্তর পূর্বাঞ্চলের 7 রাজ্যের সঙ্গে সীমান্ত থাকা মিয়ানমার এবং বাংলাদেশের কুকিচিন ও খ্রিস্টান অধ্যুষিত এলাকাগুলো একীভূত করার চেষ্টা করা হচ্ছে বলে জানা গেছে। জানা গেছে, পরবর্তীতে এর উপর ভিত্তি করে একটি স্বতন্ত্র খ্রিস্টান রাষ্ট্র ঘোষণার পরিকল্পনা করা হয়েছে। দক্ষিণ এশিয়ায় হিন্দু, মুসলিম ও বৌদ্ধ সংখ্যাগরিষ্ঠ দেশ থাকলেও খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ কোনো দেশ নেই। এই অঞ্চলের দেশগুলোতে খ্রিস্টান ধর্মাবলম্বীর সংখ্যাও কিছুটা কম। ভারতে খ্রিস্টান অধিবাসীদের আনুপাতিক সংখ্যা 5%-এরও কম। তবে সেভেন সিস্টার্সের অন্তর্ভুক্ত মেঘালয়, অরুণাচল প্রদেশ, মিজোরাম এবং নাগাল্যান্ডের অধিবাসীদের প্রধান অংশ খ্রিস্টান। মণিপুর রাজ্যের মুখ্যমন্ত্রী ও বিজেপি নেতা এন বীরেন সিং বলেন, সম্প্রতি যুক্তরাষ্ট্রের এক অনুষ্ঠানে মিজোরামের মুখ্যমন্ত্রী লালদুহোমার দেয়া এক বিতর্কিত ভাষণ তাদের হাতে এসেছে, যেখানে বাংলাদেশ, ভারত এবং মিয়ানমারের কিছু অংশ নিয়ে খ্রিস্টান রাষ্ট্র গঠনের পরিকল্পনার কথা জানান লালদুহোমা। ভবিষ্যতে এই রাষ্ট্র গঠনের ব্যাপারে লালদুহোমা আত্মবিশ্বাসী বলেও ঘোষণা দেন। এ নিয়ে ভারত সরকারকে সতর্ক করেন তিনি।